Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। রথযাত্রা উপলক্ষে শিলিগুড়িতে চারাগাছ বিতরণ করলেন জেলা সভাপতি পাপিয়া ঘোষ। তিনি জানালেন, আমাদের প্রকৃতিই রক্ষা করে, গাছ আমাদের জীবন বাঁচিয়ে রাখে। কথায় আছে, একটি গাছ এবং একটি প্রাণ। আমাদের দৈনন্দিন জীবনে গাছের যে কতখানি ভূমিকা আছে সেটি একমাত্র সেই বুঝতে পারবে যে গাছকে ভালোবাসে। আজকে রথযাত্রা, এই পবিত্র দিনে গাছের অপরিহার্যতা বোঝানোর জন্য এই চারাগাছ বিতরণ করা হলো। কারণ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে গাছ, আর সেই গাছ পোতার দায়িত্ব যদি আমরা সবাই নিই তবে পৃথিবীতে সবুজই ভারসাম্য রক্ষা করে যাবে। এই যে প্রকৃতি এতটা দূষিত হয়ে পড়েছে, এত জটিল রোগ চলে এসেছে, তাদের হাত থেকে আমাদের রক্ষা করতে পারে একমাত্র গাছ। প্রকৃতির ভারসাম্য যাতে সঠিকভাবে পরিচালিত হয় সেই দিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। তাই আজকে গাছ তুলে দেওয়া হলো সবার হাতে। মানুষ যেদিন গাছের গুরুত্ব বুঝতে পারবে সেদিন প্রকৃতি সুন্দর হয়ে উঠবে। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আজকে আমরা গাছ পোতা শুরু করলাম। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.